না অবশ্যই ভাই, আমরা বর্তমানে ফানি কনটেন্ট চলে না, ঠিক আছে?
আচ্ছা।
তবে ওয়ান চলতেছে রিল ভিডিও, আমরা রিল ভিডিও বানাইছি কিন্তু রিল এখন চলে না। তবে আমি নাটকের মাধ্যমে আমরা আমি দু তিনটা নাটক অলরেডি করছি। আর নাটক করে করে আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এটির মধ্যে ছাড়বাম যাই কয়টি আয়। আমার জীবন
ভাই জেলে কি কোনো অত্যাচার বা কোনো মানসিকভাবে কোনো মানে ইয়েতে আপনার মানসিক অত্যাচার বা শারীরিক কোনো অত্যাচার এমন কিছু হয়েছে?
জেলখানা,
জি।
না জেলখানার বিষয়টা হয়েছে এটা, যদি আপনি নিয়ম কারণ মান্য চলুন জেল আপনার লেগে জেল না। আর যদি নিয়ম কারণ না মান্য না মান্য চলুন জেল গে হারে যারা মন এটাই করতে দেউন, তাহলে তো এটা লেগে এন কয়াতি আছে পুরান যারা বিশ বছর তিরিশ বছর ধরে জেল কাটতেছে, এটি তো আপনার থেকে সিনিয়র না। নতুনদের একটু দাম কম দেয়, আর পুরানদের মোটামুটি মান্যগণ্য সবাই ডাহে। তবে আমি গেছি, আমার তো এবার আরেকটা পরিচয়, যেহেতু ফেসবুকের মাধ্যমে আমি ভিডিও বানাই, বক্তবিন্দু পাইছি। আর জেলার সাহেব আমারে হেন ঘরতে বাড়ি পারতেছে না, তো ভাই আপনি বাইরে না, আপনি বাইরে হলে তো আমার পুরা মানুষ আয়া পুরা আর কি আমার বুকলো। এবার এবার ওই যে বিএনপির নেতাকর্মীটি এক লগের ভরতেছে এক হাজার দুই হাজার পাঁচশো সাতশো করে নিয়ে ভরতেছে, খালি হোম মানে নিতেছে। এবার আমি গেলে তো অনেক ভক্তবিন্দুর সাথে দেয়া সাক্ষাৎ হইলো, আলাপ সালাপ করলাম, এই আর কি।
তো তারা আপনার এই আচ্ছা এখন আপনার এই যে তাহলে মানে ভাই আপনার ফিউচার প্ল্যানিং কি? মানে নেক্সট চিন্তা ভাবনা কি? মানে কি এটা নিয়ে কি আরো আগাবেন নাকি অন্য কিছু প্ল্যানিং বিজনেস টিজনেস হবে?
না অবশ্যই ভাই, আমরা বর্তমানে ফানি কনটেন্ট চলে না, ঠিক আছে?
আচ্ছা।
তবে ওয়ান চলতেছে রিল ভিডিও, আমরা রিল ভিডিও বানাইছি কিন্তু রিল এখন চলে না। তবে আমি নাটকের মাধ্যমে আমরা আমি দু তিনটা নাটক অলরেডি করছি। আর নাটক করে করে আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এটির মধ্যে ছাড়বাম যাই কয়টি আয়।
ও ভাই দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন আপনার।
দেশবাসীরে কই, আপনারা এক সময় আমার ফানি ভিডিও দেখছুন, ঠিক আছে, আপনার কাছে ভালো লাগছে, লাইক কমেন্ট করছুন। এখন রিল ভিডিও বানাইতেছি, তে আপনারা দোয়াই আমার সামনে কিছু নাটক আইতেছে, হ্যাঁ পাঁচ সাতটা নাটকের মতন আইতেছে, আপনারা দেখপান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আগের মতন দিবান, এই আর কি।
ভাই এটা কি আমরা পেজেই পাবো, আপনার পেজেই পাবো নাকি কোনো চ্যানেল বা মাধ্যমে?
হুম হুম এটা এটা ইয়ার মধ্যে গিয়েছে, চেন্নাই একুশে টেলিভিশন আছে না, একুশে টেলিভিশন না কি কো, হ্যাঁ এটার মধ্যে আমার নাটকটি চলবে।
একুশে টেলিভিশন, একুশে টেলিভিশন প্রচার হবে না?
হুম
এটা ভাই কবে নাগাদ হবে? এরকম কোনো টাইম আছে যে নির্দিষ্ট দুই মাস তিন মাস বা এক মাস পর?
না আর তো আজকে কয় তারিখ, সতেরো তারিখ না, বিশ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে ছেড়ে দেব।
সতেরো তারিখ, মানে এটা একুশে টিভিতে গেলেই আপনার সবাই দেখতে পারবে না?
হুম।
তো অসংখ্য।